দশমিনা উপজেলা পরিষদ ও তার আশেপাশের এলাকায় জলাবদ্ধতা নিরসনের দাবিতে দ্বিতীয় দফায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে কৃষক ও ভুক্তভোগী এলাকাবাসী। আজ মঙ্গলবার সকাল সাড়ে নয়টার সময় উপজেলা সদর ইউনিয়ন পরিষদ চত্বরে থেকে এলাকাবাসীর আয়োজনে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদের সামনের সড়কে উপজেলা সদর ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলামিন মোল্লা,
আজকে ফসলাদি নষ্ট হয়েছে এবং কি হাল চাষ করা পর্যন্ত যাচ্ছে না। তাই কৃষকের প্রতি, কৃষকের দাবির প্রতি উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, সংশ্লিষ্ট কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার এই কৃষকের দাবিকে মেনে নিয়ে এবং কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য এই কৃষকের বাবা কৃষকের ছেলে সন্তান নিয়ে যেন দুমুঠো ভাত খেয়ে জীবনযাপন করতে পারে সেই আশা আমরা করছি এবং এই পদক্ষেপ আপনারা নেবেন। এরপর আমরা অবস্থান ধর্মঘট করবো।
জুয়েল আমিন পেদা,
এলাকাবাসী, আজকে চার নং দশমিনা ইউনিয়নের সাধারণ কৃষক জনতা আজকের মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে যে হাজির হয়েছেন, আপনাদের সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা ও সালাম জানাই।
কৃষক নেতা জায়েদ ইকবাল খান,
যে সমস্ত সরকারি খাস জমি এবং আপনার নদী, খাল, বিল এবং পুকুর যে সমস্ত আছে সাধারণ ব্যবহারযোগ্য, সাধারণ মানুষের ব্যবহারযোগ্য, সেই সমস্ত খাল উন্মুক্ত করে দিতে হবে।
অ্যাডভোকেট ইকবাল হোসেন
দশমিনা এই উপজেলায় যে সমস্ত খাল এবং খাস জমি যারা বন্দোবস্ত নিয়ে জলাবদ্ধতা সৃষ্টি করে এই কৃষকদের দুর্ভোগ সৃষ্টি করেছেন, অনতিবিলম্বে প্রশাসনের কাছে আমরা এই অবৈধ খাস জমি যারা বন্দোবস্ত নিয়েছে বন্দোবস্ত বাতিলের জোর দাবি জানাচ্ছি।
ও কলেজ ছাত্র দলের সাবেক সভাপতি আবুল বাশার।
আমাদের দাবি, আমাদের দাবি, কৃষক বাঁচাও, কৃষি বাঁচাও।
মানববন্ধনে উপস্থিত ভুক্তভোগীরা বলেন, দীর্ঘ তেরো বছর ধরে সদর ইউনিয়নের লক্ষ্মীপুর, কাটাখালী, গোলখালী, পশ্চিম লক্ষ্মীপুর, নিজাবাদ ও দশমিনা সহ প্রায় আঠারোটি খালে অবৈধভাবে বন্দোবস্ত নিয়ে কৃত্রিম জলাবদ্ধতা সৃষ্টি করেছে ভূমিদস্যুরা। তারা আরও বলেন, দশমিনা শহরের গুরুত্বপূর্ণ খালটি অবৈধভাবে স্থাপনা নির্মাণ করে খালের স্বাভাবিক পানি নিষ্কাশনের বাধা সৃষ্টি করে আছে। মানববন্ধনে বক্তারা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানান। অতঃপর উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করেন ভুক্তভোগী এলাকাবাসী। দশমিনা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ নাফিসা নাজনীরা তাৎক্ষণিক সমাধানের জন্য সহকারী কমিশনার ভূমিকে সরেজমিনে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানান। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ওয়াসিউজ্জামানের নেতৃত্বে দশমিনা ভূমি অফিসের একটি টিম সরেজমিনে দেখে অবৈধভাবে দখলকৃত খাল অবমুক্ত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন এবং যাহারা ওই খালে বন্দোবস্ত নিয়ে দখল করে আছে ও বিভিন্ন স্থাপনা তৈরি করেছে তাহারা নিজ নিজ খরচে সরিয়ে না নিলে সরকারিভাবে ওই সকল স্থাপনা উচ্ছেদ করা হবে মর্মে মৌখিকভাবে নোটিশ জারি করা হয়। দশমিনা থেকে মোহাম্মদ আরিফুর রহমান ঝন্টু, Bangla Ekattor television.
আজকে।
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।